নিয়ামত আলী খান সাহেব হুজুর, মাস্তানজি হুজুর বলেই উনি চার তরিকার পীর ছিলেন। সেই মাস্তানজি হুজুরের দরবার শরীফে এই প্রোগ্রাম হচ্ছে। প্রতিষ্ঠানটা বিশেষ করে মারেফত সাহেব, তিনি, আমি অবশ্য ব্যক্তিগতভাবে মাস্তানজি হুজুর বলতাম, ওনাকে মাস্তানজি হুজুর নামেও আমরা চিনতাম, আর এনাকে আমি নামালাক্ষা হুজুর বলেই আমি সব জায়গায় পরিচয় দিই। নামালাক্ষা হুজুর আমার সবসময় নামটা মনে থাকে না, সেই জন্য আমি সব জায়গাতেই নামালাক্ষা হুজুর। কালকেও এক জায়গায় বক্তব্য রাখতে গিয়ে আমি বললাম, আমাকে বলছিল স্যার কালকে কোথায় থাকবেন? আমি তখন বলছিলাম আমি কাল নামালাক্ষা হুজুরের দরবারে থাকবো, মাস্তানজি হুজুরের দরবারে থাকবো। তো এরা যে এত কষ্ট করে এই প্রতিষ্ঠান করেছে, এই প্রতিষ্ঠান এলাকার গর্ব। কিন্তু আমি মনে করি একটা প্রতিষ্ঠান একটা এলাকার গর্ব, একটা এলাকার আইডেন্টিটি, একটা এলাকার আইডেন্টিটি। আর এই আইডেন্টিটি গুলোকে মিলিয়ে দেওয়ার চেষ্টা করছে, মিলিয়ে দেওয়ার চেষ্টা করছে বর্তমানে যারা কেন্দ্রের সরকার রয়েছে তারা থেকে শুরু করে সবাই। ভারতবর্ষে কম বেশি সমস্ত রাজ শক্তিগুলো চায় না যে মুসলমানরা তাদের তাদের নিজস্ব আইডেন্টিটি গড়ে তুলুক। আইডেন্টিটি গড়ে তোলার অন্যতম মাধ্যম কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান, অন্যতম মাধ্যম শিক্ষা প্রতিষ্ঠান। আমার নবীর আমলে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা হতো কোথা থেকে জানেন? আপনারা জানেন অনেকেই, কিন্তু তারপরেও বলছি, এটা বলছি এই কারণে মিথ্যা প্রচার করা হয় তো বলা হয় এই মুসলমানরা কেন রাজনীতির কথা বলবে, তোমরা মাওলানা, তোমরা আলেম ওলামার দল, তোমরা রাজনীতির কথা বলবে না। আল্লাহ নবীর সময় রাষ্ট্র পরিচালিত হতো মসজিদ থেকে। আর আমাদের এক ধরনের আলেম ওলামা যারা ওই আড়াই হাজার টাকা ভাতাতেই সন্তুষ্ট হয়ে যায়। ওরে ভাই, আমার যা সম্পদ রয়েছে, ওয়াকফ এস্টেটটা রয়েছে, পশ্চিমবঙ্গে এক লক্ষ তেতাল্লিশ হাজার একর সম্পত্তি রয়েছে। এই সম্পত্তি থেকে আয় হতে পারে। অর্থনীতিবিদ প্রসেনজিৎ বসু, অর্থনীতিবিদ ডক্টর প্রসেনজিৎ বসু তিনি হিসাব দিয়েছেন যে এক সঠিক ইউটিলাইজেশন যদি হয় তাহলে কুড়ি হাজার কোটি টাকা আয় হতে পারে এই ওয়াকফ এস্টেট থেকে। আড়াই হাজার টাকা কেন ভিক্ষা করবো আমি? দশ হাজার টাকা মাইনে ওয়াকফ এস্টেটের টাকা দিয়ে, মানে দাবি করতে পারছি না, দাবি করতে আমাদের ভয় লাগছে। আরে আমার টাকা আমি দাবি করবো, আমার চোদ্দ গোষ্ঠী এই টাকাটা রেখে দিয়েছিল, আমার বাপ চাচারা এই টাকা অর্থটা রেখে দিয়েছিল, আমার বাপ চাচারা পাগল ছিল নাকি তারা ওয়াকফ করে দিয়ে গেছে।
কেন করে দিয়েছে জানেন? এটাও জানা দরকার। শুধু ডিএম অফিস ঘেরাও করলে, শুধু সরকারি অফিস ঘেরাও করলে হবে না, আপনাকে আমাকে জানতে হবে ওয়াকফ এস্টেটটা কি, ওয়াকফ সম্পত্তিটা কি। ওয়াকফ হচ্ছে ওই সম্পত্তিটা যে সম্পত্তিটা যদি কোনো টাকা দান করে থাকেন, ওয়াকফ করে দিয়ে যান, তাহলে আসলে ফি সাবিলিল্লাহ, উইদাউট এনি কন্ডিশন তিনি এই সম্পত্তিকে আল্লাহর উদ্দেশ্যে দান করলেন। আচ্ছা, আল্লাহ এই সম্পত্তি ধুয়ে ধুয়ে খাবেন? আল্লাহর সম্পত্তিকে হক কাদের? আল্লাহর সম্পত্তিকে হক কাদের, এটাও আমাদের জানতে হবে। আল্লাহ এই সম্পত্তি আল্লাহর নামে উৎসর্গ করলাম মানে এই সম্পত্তি থেকে যে আয়, এই সম্পত্তি থেকে যে উপার্জন, সেই উপার্জন দিয়ে সমগ্র মুসলমান সমাজ, বিশেষ করে পিছিয়ে পড়া মুসলমান সমাজের উন্নয়ন হবে। এই যে উন্নয়ন করছেন, আমি যে প্রতিষ্ঠানে দাঁড়িয়ে কথা বলছি, এরকম হাজারো প্রতিষ্ঠান বাংলার মধ্যে আছে। এই প্রতিষ্ঠানকে সহযোগিতা করা হবে ওই ওয়াকফের টাকা, ওয়াকফের ইনকাম থেকে। মক্তব হবে, মাদ্রাসা হবে, শিক্ষা প্রতিষ্ঠান হবে, আইএএস পড়ানো হবে, ডাব্লিউবিসিএস পড়ানো হবে, আইপিএস কোচিং দেওয়া হবে, ইনস্টিটিউট করা হবে। তা না করে আজকে কি পরিস্থিতি দাঁড়িয়েছে? আমি আপনাকে যেটা বলছি, কুড়ি হাজার কোটি টাকা আয় হতে পারত। পশ্চিম বাংলায় এক লক্ষ তেতাল্লিশ হাজার একর সম্পত্তি রয়েছে। সেই সম্পত্তি থেকে দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে, মানে লাস্ট হিসেব হচ্ছে দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে, সেই হিসেবটা আমাদের কাছে আছে। মানে আমরা খুব অজ্ঞত হয়ে বেশি আর যেতে পারিনি, কি করবো। তা দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে কত টাকা আয় হয়েছে জেনে নিন। ডিএম অফিস ঘেরাও করার আগে এটা জানতে হবে, কারণ ডিএম সাহেব যদি বলেন, বলে বসেন যে ওই মশাই আপনি আমাকে ঘিরতে এসেছেন, আপনার সম্পত্তি লুটে খাচ্ছে কারা আগে দেখুন, কি উত্তর দেবেন? কি উত্তর দেবেন? আমি দায়িত্ব নিয়ে বলছি, আজকে কেন্দ্র সরকার হয়তো দুটো হিন্দুকে সেখানে ঢোকাতে চাইছে, আর আমাদের সমাজে আওয়াজ উঠে সর্বনাশ হয়ে গেল, সর্বনাশ হয়ে গেল। আমিও তার বিরুদ্ধে। কেন ঢুকবে? কেন হিন্দু জনপ্রতিনিধি মুসলমানের সম্পত্তি রক্ষণাবেক্ষণে ঢুকবে? কোন মুসলমানের সম্পত্তিতে যদি রক্ষণাবেক্ষণের জন্য হিন্দু ঢোকে, তাহলে ভাই, আমি সেদিন টিভি চ্যানেলে একটা প্রোগ্রামে আমি সেদিন বলেছিলাম যে অমিত শাহের বক্তব্য অনুসারে এবং বিজেপি নেতা নেত্রীদের বক্তব্য অনুসারে এদেশের মুসলমানরা সবাই নাকি রামের বংশধর।
তা আমি তো সবার দায়িত্ব নিতে পারবো না, আমি আমার দায়িত্ব নিতে পারি। আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে হ্যাঁ সত্যি আমি রামের বংশধর। তাহলে আমি যে হুগলি জেলায় বাস করি, সেই হুগলি জেলার মন্দির তারকেশ্বর মন্দির, সেই তারকেশ্বর মন্দির গোটা ভারতবর্ষে বিখ্যাত মন্দির। সেই তারকেশ্বর মন্দিরের যে ট্রাস্টি, সেই ট্রাস্টিতে রামের বংশধর হিসেবে আমাকে ঢোকানো। ও, এটা মুসলমানের সম্পত্তিতে দুজন হিন্দু প্রতিনিধি ঢুকবে, কিন্তু হিন্দুর এন্ডাওমেন্ট যে বিল আছে, সেই সম্পত্তি যে ট্রাস্টি আছে, সেখানে কোনো মুসলমান বা অহিন্দু ঢুকতে পারবে না। জেনে রাখুন, ডিএম অফিস ঘেরাও করার আগে জানতে হবে কি কথা বলবেন সেখানে গিয়ে। জানতে হবে যে তিরুপতি মন্দিরের যে ট্রাস্ট আছে, পুরীর মন্দিরে যে ট্রাস্ট আছে, জগন্নাথ দেবের মন্দির, সেই ট্রাস্টে আইন করা আছে যে কোনো অহিন্দু কোনোদিন সেই ট্রাস্টে প্রবেশ করতে পারবে না। তারপরে কি বলা আছে জানেন? সেটাও জেনে নিন। বলা আছে যদি কোনো হিন্দু সে ট্রাস্টে ছিল, অথচ ট্রাস্টে থাকতে থাকতে অন্য ধর্মে ধর্মান্তরিত হয়েছে, তাহলে তাকে বাতিল করে দেওয়া হবে। অর্থাৎ তার হিন্দু আইডেন্টিটি যেই চলে গেল, সে মন্দিরের ট্রাস্টে থাকতে পারবে না। আমি মনে করি এটা যুক্তিযুক্ত, ঠিকই তো আছে। তাহলে মুসলমানের সম্পত্তির মধ্যে অহিন্দু, অমুসলমান, অমুসলিমকে ঢোকানোর কোনো মানে হয় না, বিবাদ বিসংবাদ তৈরি হয়। আমি একটা টিভি চ্যানেলে বক্তব্য রাখছিলাম, নাম প্রকাশে অনিচ্ছুক, বিজেপির একদম প্রথম সারির নেত্রী, তিনি আমাকে বললেন যে ওয়াকাফ সম্পত্তি নিয়ে বিষয়টা তো মানে ডিবেটে বললেন না, ডিবেটের বাইরে বললেন যে এই বিষয়টা তো আমরা জানতাম না, একদম তো সত্যি কথা, এইখানে তো আমাদের ঢোকা উচিত না, এটা তো আপনারাই রক্ষণাবেক্ষণ করবেন, কারণ আপনার সমাজকে এগিয়ে দেওয়ার ক্ষেত্রে আমার ভূমিকা হবে কি করে, আমি কি করে ভূমিকা রাখবো সেটা আপনি রাখতে পারবেন। যা আমি শুধু বলতে চাইছিলাম এটা যে ওয়াকফের যে আয়, সেই আয় থেকে এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান চলবে, এই ধরনের মক্তব, মাদ্রাসা, এই ধরনের হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, এতিমখানা, এগুলো সব চলবে, কবরস্থান, এগুলো সব গঠন হবে, এগুলোর মেনটেন্যান্স চলবে, তার সঙ্গে মুসলমান সমাজের অর্থনৈতিক উন্নয়নের জন্য চলবে।
কবরস্থান আছে।
আমি যখন ওয়াকফে ঢুকে পড়েছি, আর এই সম্মেলন যখন মানবতাবাদী সম্মেলন, তাহলে আমাকে বলতেই হয়। কিন্তু রাষ্ট্রের নেতারা তারা কি করছে ভালো করে খেয়াল করুন। কেন এ আন্দোলন তো ওয়াকফ সম্পত্তি বাঁচানোর আন্দোলন, এ আন্দোলন তো মুসলমানের মর্যাদা রক্ষার আন্দোলন, এ আন্দোলন তো আমাদের আইডেন্টিটি রক্ষার আন্দোলন। তাহলে এই আন্দোলন ভিন্ন ভিন্ন পথে কেন যাবে? ভিন্ন ভিন্ন পথে, ভিন্ন ভিন্ন দিনে, ভিন্ন ভিন্ন ভাবে কেন হবে?
বলছে আমরা আন্দোলন করে আমরা রুখবো। ভাই, আন্দোলন ছাড়া রাস্তা নেই, আন্দোলন করেই রুখতে হবে। কিন্তু এই আন্দোলনে কিন্তু সমাজের কোনো অংশকে বাদ দিলে চলবে না। শিক্ষা দেয় আমাদের কৃষি বিলের আন্দোলন আপনাদের মনে আছে? হরিয়ানা এবং পাঞ্জাবের কৃষকরা তারা বছরের পর বছর তারা সিঙ্গু সীমান্ত সিল করে রেখে দিয়েছিল। ওপার থেকে গাড়ি দিল্লির দিকে আসতে পারবে না, আর দিল্লি থেকে কোনো গাড়ি সিঙ্গু ক্রস করতে পারবে না। ঘর বাড়ি সন্তানাদি সমস্ত নিয়ে রাস্তায় বসে দু দুটো বছর তারা কাটিয়েছে। আর একজন শয়তান মিনিস্টার, তার ছেলে বিজেপির এক মন্ত্রী, তার ছেলে গাড়ি চালিয়ে দিয়ে হত্যা করেছে। আটশোর উপর শিখ ভাই আমার আটশোর উপরে শহীদ হয়েছে। তারপরে নরেন্দ্র মোদী হাঁটু গেড়ে বসে পড়েছে, বলে ভাই तुम लोग उठ जाओ, हम सर झुका ले रहे हैं, हम बिल को वापस कर रहे हैं। তাহলে আন্দোলনটা হবে ওই আন্দোলন, মুখে ডায়লগ দিয়ে লাভ নেই, মুখে ডায়লগ দিয়ে লাভ নেই। কলিকাতার রাস্তা তিন মাসের জন্য জাম করে দেবো, ছ মাসের জন্য বন্ধ করে দেব, ওই মুখে ডায়লগ চলবে না, নামতে হবে রাস্তায়। আমরা নেমেছি। আমরা দু বছর আগে থাকতে মানুষকে বলছিলাম, মানুষ তখন আমাদের বলছিল ঘেউ ঘেউ করছে পাগলাগুলো, এই পাগলাগুলো ঘেউ ঘেউ করছে। আর যখন আইন তৈরি হয়ে গেল তখন এবার বলছে সুপ্রিম কোর্টকে দিয়ে বাতিল করাবো। আমি সুপ্রিম কোর্টে যারা মামলা করছে কাউকে খাটো করছি না, শুধু মানুষের উদ্দেশ্যে বলছি, আমার যেটা উপলব্ধি সেইটা আমি আপনাদের জানিয়ে দিয়ে গেলাম। যারা সুপ্রিম কোর্টে মামলা করছে তারা হয় সুপ্রিম কোর্টের আইনটা জানে না, অথবা জেনে শুনে বোকা বানানোর চেষ্টা করছে। তারপরে আমি বলবো মামলা করতে হবে। করবে না, আল্লাহ কবুল করতে পারে না, নবী জীবন দিয়ে তার রেখেছে। আর তাই আপনারা দেখুন না ফিলিস্তিন নিয়ে সারা পৃথিবীতে কত দোয়া হচ্ছে, কিন্তু আমরা কত বয়কট হচ্ছে। দেখুন ভাইয়ের সঙ্গে কথা বলছিল যে ইসরায়েলের পণ্য বয়কট করো, যে বয়কট করেও কিছু লাভ হবে না। যে লড়াইটা দেওয়া দরকার, দারুল ইসলাম যে রাষ্ট্রগুলো, ইসলামিক রাষ্ট্রগুলো, সেই রাষ্ট্রগুলো দিচ্ছে না। আপনাদের মনে রাখতে পারে ইয়াসার আরাফাতের কথা সিনিয়র লোকেদের মনে থাকবে। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের যিনি মূল, মানে ফিলিস্তিনের স্বাধীনতা আন্দোলনের প্রাণ যিনি ছিলেন, তার নাম ইয়াসার আরাফাত। গোটা বিশ্ব ঘুরে ঘুরে ইয়াসার আরাফাত জনমত তৈরি করেছিলেন স্বাধীন ফিলিস্তিনের পক্ষে, আর তাই তারা বাধ্য হয়েছিল স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে সাময়িক স্বীকার করতে। আজকে দেখা গেল যে আমরা দোয়ার মজলিস করছি, কিন্তু প্রতিবাদ প্রতিরোধ যেমন সংগঠিত।
হওয়া দরকার গোটা বিশ্বে, তেমন কিন্তু আমেরিকার বিরুদ্ধে হচ্ছে না, ইসরায়েলের বিরুদ্ধে হচ্ছে না। সুতরাং আসুন আমরা আগামী দিনে এই ওয়াকফ বাঁচানোর যে লড়াই, এই ওয়াকফ বাঁচানোর লড়াইয়ের পাশাপাশি আল্লাহর দেশ, আল্লাহর সম্পত্তি, যেমন আপনার মসজিদ মক্কাও আল্লাহর সম্পত্তি, তেমন আমার ফিলিস্তিনের ভাইরা, গাজার মায়েরা, গাজার সন্তানগুলো, তাদের যে সম্পত্তি, তাদেরকে উৎখাত করার যে আন্তর্জাতিক চক্রান্ত হচ্ছে, সেই চক্রান্তের বিরুদ্ধে গোটা বিশ্ব যদি গর্জে না ওঠে তাহলে কিন্তু সেই চক্রান্তকে রোখা যাবে না। সুতরাং গোটা বিশ্বকে তার জাগ্রত বিবেককে চিৎকার করতে হবে যে গাজার পাশে আমরা আছি। গাজার পাশে যদি, ফিলিস্তিনের পাশে যদি, ইসরায়েলের ইহুদি রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে যদি, আমেরিকার দাদাগিরির বিরুদ্ধে যদি গোটা বিশ্ব সমাজ ঐক্যবদ্ধ না হয় তাহলে কিন্তু সম্ভব না। আসুন সবাই মিলে আমরা গাজার ফিলিস্তিনের স্বাধীনতার সপক্ষে হানাদারদের বিরুদ্ধে আমরা রাস্তায় নামি, দোয়াও করব, দাওয়াও করব। এই দুটো যদি একসঙ্গে করতে পারি তাহলে কিন্তু সম্ভব। আমি এই যে বক্তব্য রাখলাম, ইমানি ওয়েলফেয়ার ট্রাস্ট তারা মানুষকে ডাক দিচ্ছে যে আসুন হকের লড়াই করুন, বাতিলের বিরুদ্ধে চলুন আমরা সবাই মিলে লড়াই করি। আমার সঙ্গে সম্পর্ক হলো হাজী সাহেবের, কেন জানেন? আমার সঙ্গে সম্পর্ক হয়েছে ঠিক ওইটা যে ইমানি ওয়েলফেয়ার ট্রাস্ট দিচ্ছে না অশুভ পাঞ্জা। যেদিন বহু বছর আগে যেদিন প্রথম মারেফত আলী সাহেবের সঙ্গে আমার কোথায় একটা সাক্ষাৎ হয়েছিল, উনি বলেছিলেন যে আমার আপনার আমাকে জিজ্ঞেস করেছিলেন আপনার লড়াইটা কি ভাই? আমি বলেছিলাম দেখুন আমার লড়াইটা হচ্ছে ন্যায় প্রতিষ্ঠার লড়াই, হক প্রতিষ্ঠার লড়াই। বলে আপনি তো ব্যক্তিগত জীবনে তো আপনার কোনো অসুবিধা নেই। না, আমার কোনো অসুবিধা নেই, ব্যক্তিগত জীবনে অসুবিধা নেই। তাহলে আমি আমার একটাই অসুবিধা ব্যক্তিগত জীবনে, সেটা হচ্ছে ন্যায় প্রতিষ্ঠা করার লড়াইটাই আমাকে জিততে হবে। হাজী সাহেব বলেছিলেন আমাকে, আমার লড়াই সম্ভবত ফুরফুরায় দেখা হয়েছিল কিংবা কত মনে নেই, উনি বলেছিলেন আমার লড়াই হকের লড়াই, আমার লড়াই বাতিলের বিরুদ্ধে লড়াই। তাহলে আমরা বললাম যদি আপনার লড়াই তাই হয়, আমারও লড়াই তাই হয়, যে চলুন না আমরা একসঙ্গে থাকি, সেই দিকে সম্পর্ক হয়ে গেল। সকলকে আমি অনুরোধ করবো, আবার অনুরোধ করবো যে আমরা কার্যকরী ভূমিকা নিই ন্যায় প্রতিষ্ঠার জন্য, আর এই মক্তব মাদ্রাসা মসজিদকে।